আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, শিল্প মন্ত্রণালয়ে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। বর্তমানে কিন্তু এই সার্কুলার আবেদন চলমান রয়েছে। আপনারা সার্কুলারটা দেখতে পারেন, সরকারি একটা নিয়োগ সার্কুলার, শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার। তো এখানে অনেকগুলো পদের সংখ্যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কম্পিউটার অপারেটর, হিসাব হিসাবরক্ষক, ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহায়ক, অর্থাৎ এখানে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্যই কিন্তু আলাদা আলাদা পদসংখ্যা রয়েছে। তো আপনারা যারা এই সার্কুলারে এখন পর্যন্ত আবেদন করেন নাই, আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। আমরা আজকে এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি জমা দিতে হবে, সকল কিছু সুন্দরভাবে আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। এর জন্য অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জানতে পারবেন। শুরু করার আগে একটা বিষয় বলে নিই, যারা আমাদের চ্যানেলে নতুন এসে এসেছেন, নতুন দেখতেছেন, এখানে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে, সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। তো শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রধান বয়লার পরিদর্শক কার্যালয় নিম্নোক্ত শূন্যপদ সমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে এবং আবেদনটা আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে, এই বিষয়টা বলে দেওয়া আছে। এবং এটা একটা স্থায়ী সরকারি নিয়োগ সার্কুলার। তো এক নম্বর আছে ষাটলিপি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ রয়েছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স পাস অথবা ডিগ্রি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে ইংরেজিতে আশি শব্দ লাগবে পার মিনিটে এবং বাংলায় লাগবে হচ্ছে পনেরো শব্দ, তাহলে কিন্তু আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। তো হিসাব রক্ষক পদে একটি পদ একটি নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, মানে হিসাব রক্ষক একটি পদের নাম, এখানে দশটি পদে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে চোদ্দ গ্রেডের। তো আপনারা এটাতে আবেদন করতে পারেন। এটাতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা প্রশাসন, ব্যবসা শিক্ষা অনুষদে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তো এখানে হচ্ছে হিসাব রক্ষক পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে করতে পারেন। মোটামুটি অনেক বড় একটা পদ, দশটি পদের সংখ্যা রয়েছে। আবেদন কারা করতে পারবে? যারা অনার্স অথবা ডিগ্রিতে ডিগ্রি পাস করছেন ব্যবসা শাখা থেকে, সেটা হোক হিসাব বিজ্ঞান, তারপরে হচ্ছে গণিত, পরিসংখ্যানবিদ, তারপরে হচ্ছে ফিন্যান্স, অর্থনীতি, এগুলো নিয়ে যারা করছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটরের কিন্তু ষোলোতম গ্রেডের একটি পদ রয়েছে। সো এইটাতে আবেদন করতে আপনারা এইচএসসি পাস থাকতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু আপনি ডাটা এন্ট্রি অপারেটরে আবেদন করতে পারবেন। বিশটা শব্দ বাংলায়, বিশটা শব্দ ইংরেজিতে, এটা আপনার কম্পিউটারের যে গতি টাইপের এটা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ডাটা এন্ট্রি অপারেটরে আবেদন করতে পারবেন। এরপরে চার নম্বরে দেখবো বয়লার টেকনিশিয়ান, তিনটি পদ রয়েছে। তবে এক্ষেত্রে আবেদনের জন্য এইচএসসি বিজ্ঞান শাখা থাকতে শাখা থেকে আপনাদেরকে পাশ করতে হবে। যারা এইচএসসি সায়েন্স নিয়ে লেখাপড়া করছেন তারা কিন্তু বয়লার টেকনিশিয়ান তিনটি পদের এটাতে আবেদন করতে পারেন। পাঁচ নম্বর আছে ড্রাইভার, ষোলোতম গ্রেডের দুটি পদ রয়েছে। যারা অষ্টম শ্রেণী পাশ করছেন এবং ড্রাইভিং লাইসেন্স আছে, এক কথায় যাদের ড্রাইভিং লাইসেন্স আছে এবং পাশাপাশি মিনিমাম অষ্টম শ্রেণী পাশ করা আছে তারা কিন্তু ড্রাইভার পদে আবেদন করতে পারে। ছয় নম্বর আছে অফিস সহায়ক নবম গ্রেডের, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যায়। জাস্ট এসএসসি পাস করছেন তাহলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। এখানে কিন্তু আপনার শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে, আলাদা কোনো অভিজ্ঞতার কথা বলা নেই। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখব এখানে আবেদনের জন্য কিছু বিষয় দেওয়া আছে। আবেদন করতে মাস্ট বি আপনার বয়সটা থাকতে হবে বত্রিশের নিচে, অর্থাৎ আঠারো হতে বত্রিশ বছর। এই যে এক বারো দুই হাজার পঁচিশ সাল থেকে যদি দেখেন আপনার মাইনাস করে যদি দেখেন আপনার আঠারো বছর হয়েছে এবং বত্রিশ বছরের মধ্যে আছে, দেন আপনি আবেদন করতে পারবেন। তো এই আবেদনটা কত তারিখ পর্যন্ত করতে পারবেন এটা যদি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পঁচিশ জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ এই যে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন? নিজেরা যদি আবেদন করেন, নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি থেকে থাকে, সো সেক্ষেত্রে boiler Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আপনারা ফর্ম পূরণ করে আবেদনটা সাবমিট করতে পারেন। চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, তাহলে কিন্তু আপনি আমাদের মাধ্যমে ঘরে বসে নির্ভুলভাবে আবেদনটা করে নিতে পারবেন। ওকে, এরপর আমরা এখান থেকে দেখব এই সার্কুলার আপনার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন এবং আমরা দেখব কত টাকা ফি জমা দিতে হবে। তো আপনারা জানেন সরকারি চাকরির কিন্তু গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। তো এক নম্বর হতে পাঁচ নম্বর পর্যন্ত ক্রমিকের মধ্যে যদি কেউ আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট ফি দিতে হবে একশো বারো টাকা, দুইটা এস এম এস সহ প্রায় একশো বিশ টাকাই এখানে খরচ হবে। এবং ছয় নম্বর যারা অফিস সহায়ক পদ দেখলেন ওইটাতে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি জমা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দুইটা এস এম এস সহ প্রায় তেষট্টি টাকা পঁয়ষট্টি টাকা আপনারা টেলিটক সিম রিচার্জ করবেন, তারপরে পেমেন্ট ফি জমা দিবেন। তো নিজেরা যদি আবেদন করে নিজেরাই পেমেন্ট ফি জমা দেন তাহলে আপনাদের অবশ্যই টেলিটক সিম লাগবে। আর যদি অন্য কোথাও থেকে আবেদন করে নিতে চান সেক্ষেত্রে ওনাদের নিজেদের টেলিটক সিম দিয়েই পেমেন্টটা করে দিতে পারবে। তো কিভাবে আপনি ফিটা জমা দিবেন? নিজেরাই যদি ফি জমা দিতে চান বয়লার লিখবেন, আপনারা টেলিটক সিমের মেসেজ বক্সে আসার পরে আপনারা বয়লার স্পেস ইউজার আইডি লিখবেন, লেখার পরে one six triple two number আপনারা সেন্ড করে দিবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দিবে, ফার্স্ট এস এম এস থেকে একটা পিন নাম্বার আসবে। সো ওই পিন নাম্বার দিয়ে আপনাদেরকে boiler space E S space pin number দিতে হবে। ওই পিন নাম্বার দিয়ে one six triple two number Teletalk সিমের নাম্বার আপনাদেরকে সেন্ড করে পাঠিয়ে দিতে হবে। তো পাঠানোর পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি হয়ে যাবে, অর্থাৎ পেমেন্টের টাকাটা যখনই কেটে নিবে আপনার, তখনই কিন্তু আপনার আবেদনের পেমেন্টের টাকাটা যখন কেটে নেবে তখনই আপনার কিন্তু আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন জেনেছেন। তো যাই হোক, আপনারা যদি এই সার্কুলার নিয়ে আরও কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারেন, আমি আমার সময় মতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যে এ পর্যন্ত এই ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।